ইউটিউবের আসল সারমেয় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। ইউটিউবের সংসার ভাঙানি নষ্টা কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। ইউটিউবে সবকে ব্যবহার করে কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। ইউটিউবে লোককে দিয়ে ভিডিও করায় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। ঘরে একজনকে রেখে পান্থ নিবাসে যায় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। সবাইকে বিশ্বাস না করতে বলে কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। ঘরের গুলোকে মানুষ করতে পারেনি কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। দর্শকদের দিনের পর দিন মুরগি বানায় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। কোরিয়ান সিনেমা দেখে কোরিয়ান গল্প শোনায় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। মিথ্যে মিথ্যে বুজরুকি ছড়ায় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। বিদেশি বেজন্মা জারজকে দিয়ে ভিডিও করায় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। বেচুকে এখন দিনের পর দিন শেষ করছে কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। বেচুর গোপন ডেরার গল্প কে নিয়ে এসেছিল এই সোশ্যাল মিডিয়াতে? পয়রফালা তয় হস্যি টয় আকার। যে থালায় খায় সেই থালায় ছেদ করে কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। একটা মাকে নিয়ে দিনের পর দিন মিথ্যে গল্প ছড়ায় কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। সোশ্যাল মিডিয়াতে পরকিয়া প্রমোট করেছে কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। এর আগে তিনটে ছেলে মেয়ের মাথা খেয়েছে কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। খাল কেটে কুমির নিয়ে এসেছে কে? পয়রফালা তয় হস্যি টয় আকার। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তো চলে আসি মোদ্দা কথাতে। এখন এই পয়রফালা তয় হস্যি টয়াকার সারমেয়র এখন কাউকে পাগল মনে হচ্ছে। কাকে পাগল বলছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। প্রাণের বন্ধুকে এখন পাগল সাব্যস্ত করতে লেগেছে। বলছে পাগলা মজা করছিস, তার জন্য ওষুধ খার খেয়ে এত বড় সাহস আবার তাকে বলছে যে কিছুদিন রেস্ট নে, ভিডিও টিডিও বন্ধ করে দে। ওরে ঢপবাজ, চিটিংবাজ, ধান্দাবাজ, ভিডিও তুই বন্ধ কর, তোর মস্তিষ্ক বিকৃতি হয়েছে। তুই লোককে বলিস খাল কেটে কুমির নিয়ে এসছিস, আজকে তুই লোককে কুমির, সাপ, ইঁদুর, ব্যাঙ, চামচিকি এরম ধরনের কথাবার্তা বলে অপমান করিস। এর আগেও তুই প্রত্যেকজনকে এরম করে অপমান করেছিস। কাকে কাকে তুই শিষ্যা বানিয়েছিস, তাদের জন্ম দিয়েছিস। আরে যেগুলোকে জন্ম দিয়েছিস সেগুলোকে মানুষ করতে পারিস, তুই বাইরের গুলোকে আর কি মানুষ করবি? দেখেছিস তো গালিগালাজ করে। তো যাই হোক, তাকে তাদেরকে কেউ মানুষ করার চেষ্টা করছে। তো তোর কথাতে আসি, তাদের কথা ছাড়ি। তুই এইভাবে একজনকে পাগল সাব্যস্ত করতে চাইছিস, পাগল বলতে চাইছিস, কেহনা ক্যা চাতে হো? তুই নিজেই কখনো খুলে দিচ্ছিস, তুই নিজেই ঢাকার চেষ্টা করছিস। আরে তোর শির দাঁড়ার জোর কোথায়? তোর তো সোজা করে বলার ক্ষমতা পর্যন্ত নেই। পাবলিককে কিভাবে বোকা বানিয়েছে, ভিউজ অফ ভিউয়ারদের কি করে বোকা বানিয়েছে বলছিস, আবার বলে আবার ঢেকে দিচ্ছিস। কে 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 বলেছে পাবলিকদেরকে বোকা বানাতে? কোথা থেকে এসছে আদেশ? তোর তোর কোন বাবা রয়েছে যে ওপর থেকে আদেশ দিয়েছে? তুই সেগুলো ক্লিয়ার কর। দর্শকদেরকে দিনের পর দিন পাজল করছিস কেন?
ইচ্ছা করে কখনো ঢেকে দিচ্ছিস, কখনো সাপ বানিয়ে দিচ্ছিস, কুমির বানিয়ে দিচ্ছিস, আবার তারপরে আদর করার চেষ্টা করছিস। এরকম করে হয় না কি রে? এরকম করে হয়? হয় না। আর তোকে একটা কথা বলছি শোন, এই ছোট্ট ভিডিওটা নিয়ে এলাম তোর উদ্দেশ্যে। তুই যে এরকম করে কাউকে থ্রেটনিং করছিস, থ্রেট দিচ্ছিস, কি বলছিস? বলছিস তুই তোর বিদেশে পুষে রাখা বিদেশি বেজন্মাকে দিয়ে কাউকে নাকি তার মা বাবা কি উদ্ধার করিয়ে দিবি, তার গোষ্ঠী উদ্ধার করিয়ে দিবি, ডাইরেক্ট থ্রেটনিং দিচ্ছিস। মানে তুই একদিকে দেখাচ্ছিস, বলছিস যে যখন কথাই উঠছে আমি করি, তাহলে আমি কি বলিয়ে দেবো, ডাইরেক্ট ভিডিওতেই বলে দেবো। তো বলছি থ্রেটনিং কাকে দিচ্ছিস? সবাই জানে, ওরাও তো তোর ক্লোজ ছিল, ওরা তাহলে এই কথাটা বলছে কেন যে তুই বিদেশি বেজন্মাকে দিয়ে করাস? কারণ আমরা জানি যে তোর হাতের তাসগুলো কি কি রয়েছে, বুঝেছিস? তুই ওই বিদেশে দুখানা বেজন্মা পুষে রেখেছিস, তাদেরকে যে তুই তুই পরিচালনা করিস সেটা প্রত্যেকটা জায়গাতেই বোঝা যায়। আর তারাও কনফেস করে, তারাও ভিডিওতে কনফেস করেছে যে আমাকে মানা করে, এই করে সেই করে, লাইভে আমাকে ইনস্ট্রাকশন দেয়, সব বলেছে। তোকে একটা কথা বলছি শোন, তুই যদি মনে করিস বিদেশি কোনো বেজন্মাকে দিয়ে এখানকার কাউকে তুই থ্রেটনিং করিয়ে কাউকে নিয়ে অপদস্থ করার চেষ্টা করবি, তাহলে মনে করিস, মনে রাখিস যে এখানে তোর আর একজন বাবা দাঁড়িয়ে রয়েছে। কি বললাম? মনে রাখিস যে তোর এখানে আর একটা বাবা দাঁড়িয়ে রয়েছে। তো বললাম না, তুই যেমন খেলা খেলবি তোর সাথে ঠিক তেমন খেলা হবে। তুই নিজেই বলছিস না আমি যে খেলা খেলি আমার সাথে সেই খেলাই হচ্ছে। হ্যাঁ, তোর কাছ থেকেই তো শিখেছে এরা, তোর কাছ থেকেই তো এই নোংরামিগুলো শিখেছে। তো সেই জন্য তোকে বলছি সাবধানে, বুঝেছিস? সাবধানে। এই দেশের কোনো মহিলার দিকে যদি ওদিক থেকে কেউ অ্যাটাক করে, নোংরা বেজন্মাকে দিয়ে করা করাস, তো মনে করিস সব গুঁতো তোর দিকে যাবে, সব গুঁতো তোর দিকে যাবে, তো রেডি থাকিস। আর ছোট্ট একটা জায়গা নিয়ে একজনকে নিয়ে কিছু বলবো, সেটা হচ্ছে আমাদের সুতপাদিকে নিয়ে বলবো। কি বলবো? এই সুতপাদির একটা ভিডিও দেখছিলাম, তো খুব ভালো কথাবার্তা বলছিল। তার মধ্যে একখানা কথাবার্তা বললো, যেটা বললো যে যদি মনে হতো তাহলে ওই ভিডিওটার ওই পার্টটুকু কেটে দেওয়া যেত। মানে আমার বউয়ের কোনো ভিডিওর পার্ট, যে ভিডিওর পার্ট নিয়ে এই নোংরা আগুলো মানে পার্ট পার্ট করে ভিডিওর পর ভিডিও নামিয়েছিল, ঠিক আছে, বুঝতেই পেরেছি নিশ্চয়ই, পা হাত ধরে ধরে যদি একটু ভিউজ কামাতে পারে আমার বউয়ের, তো কামিয়েছিল। তো বলছিল যদি প্রবলেম না থাকতো তাহলে ওই পার্টটুকু কেটে বাদ দেওয়া যেত। তো প্রথমত হচ্ছে মানে সুতপাদির উদ্দেশ্যে বলি, আমার এর আগেও একটা চ্যানেল ছিল জানেন, মানে আমার বউয়ের ছিল, তো সেখানে একটা প্র্যাঙ্ক ভিডিও করা ছিল। সেই প্র্যাঙ্ক ভিডিওটা তখনই সাথে সাথে যখন সেগুলোকে নিয়ে রোস্টিং করা শুরু হয়েছিল তখন সাথে সাথেই সেটাকে প্রাইভেট করে দেওয়া হয়েছিল। তারপরেও কি রোস্টিং বন্ধ ছিল? বন্ধ ছিল না। আর এইখানে তো ওইখানেও অযাচিতভাবেই ছিল, মানে কোনো ভুল জিনিস ওর মধ্যে ছিল না, টোটালটাই একটা এন্টারটেনমেন্ট ছিল, হাসির ছলে জিনিসটা করা ছিল, ঠিক আছে, অনেক ব্যাপার ছিল। যাই হোক, ওগুলো যারা হাই থটের তারা বুঝতে পেরেছে, আর যারা লো থটের তারা সবসময় লো বিলো বিলো স্ট্যান্ডার্ড যেগুলো সেগুলো বিলো জিনিসই ভাবনা চিন্তা করেছে। তো যাই হোক, এবারে আসি এই ভিডিওটা নিয়ে, যে ভিডিওতে ওই আমার বউয়ের পা ধরে টানাটানি করেছিল এরা। তো সেই ভিডিওটাতে অনিচ্ছাকৃত কোনো জায়গাতে নর্মাল ওয়েতে নর্মাল ভিশনে যে ওই ব্লগটাকে দেখলে, ওই ভিডিওটাকে দেখলে বোঝাই যাচ্ছিল না পেছনে ওরকম কিছু ঘটেছে, সেটাকে স্লো মোশন করে কেটে এনে জুম করে, মানে আমার থেকে দশ ফুট দূরে একজন শুয়ে রয়েছে সেটাকে জুম করে এনে দেখানো হয়েছে। তো যেখানে অনিচ্ছাকৃত জিনিস, তো সেটাকে আমি কেন কাটতে যাব যেটা নর্মাল চোখে ধরা পড়ছে না? আর আপনার কি মনে হয় যে আমি ওই জিনিসটা যদি ডিলিটও করে দিতাম বা ওই জিনিসটা কেটে বাদ দিতাম, তো আপনার মনে হয় হাঙরের বাচ্চাগুলো সেগুলোকে নিয়েও ছাড়তো, সেগুলোকে নিয়েও চালাতো? তো সেহেতু সে সময় যেটা ছিল সেটা আমিও বলবো, যা করেছি বেশ করেছি, যেমন ছিল তেমনই রেখেছিলাম, কারণ সেখানে কোনো ভুল ছিল না, ঠিক আছে। তো আপনার উদ্দেশ্যে সেটাই বললাম, উপদেশটা খুব ভালো দিয়েছিলেন, কিন্তু এই জানোয়ারগুলোকে চিনতে পারছেন না, কোনো সময় আসুক আবার চিনতে পারবেন। সবই ধরিবাজ, সবই ধরিবাজ, সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।